নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রায়সাগর মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কালিকাপুর বাইপাস যে মেট্রো মার্কেট আছে, মার্কেটের ব্যাক সাইডে 6 থেকে 7 মিনিট গিয়ে আমরা একটা ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি ক্যাশ টাকায় নিতে হবে, কিন্তু খুবই সস্তা। 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, অনেক বড় বড় bedroom, double toilet, two room dining, kitchen, bathroom. আপনি ওদিকে দেবী সিটি হসপিটাল 1 নম্বর বাস স্ট্যান্ড থেকেও যেতে পারেন, আর এদিকে মেট্রো মার্কেটের পাশ থেকে সোজা যেতে পারেন। অটো চলছে, অটো টোটো অ্যাভেলেবেল। কাছাকাছি কালিকাপুর বাজার, বাস স্ট্যান্ড, দেবী সিটি হসপিটাল, ওখানে আমরি হসপিটাল, তারপরে সমস্ত কিছু খুব ভালো কমিউনিকেশনের মধ্যে। বাইপাসও পেয়ে যাচ্ছেন 6 থেকে 7 মিনিটের মধ্যে। আপনারা ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি আছে, ফ্ল্যাটটি দেখুন। এটা দেখছেন অভিদীপ্তা বিল্ডিং, যে দেবী সিটি হসপিটাল, ওইখান থেকে এসে অভিদীপ্তা বিল্ডিং, রাস্তাটা এন্ড আছে। এটা 20 ফিট রোড। তো সুন্দর পরিবেশ এখানে, শুধু ফ্ল্যাটে ফ্ল্যাট। তো এখানে দেখছেন, তো দেবী সিটি হসপিটাল 1A bus stand থেকে এসে এই সুন্দর পরিবেশ, এখানে এই বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে। ফার্স্ট ফ্লোরে সিকিউরিটি নেই, কিন্তু সিসিটিভি আছে। দেখছেন, আমরা এখানে ফ্ল্যাটটি দেখাবো। এই বিল্ডিংয়ে সিঁড়িতে মার্বেল আছে। তো ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। ফ্ল্যাটটা দেখুন, এই ফ্ল্যাটটা আছে মোরালে 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা এদিকটা দেখছেন ড্রয়িং ডাইনিং, আর এই যে ঠাকুরঘর, ওনারা নর্থ ইস্টে ঠাকুরঘর, বাস্তু মতো একদম ঠিক আছে। আর এদিকেও ড্রয়িং ডাইনিং দেখছেন লম্বা, আর এটা হচ্ছে কিচেন। রিসেল ফ্ল্যাট, 5-6 বছরের। তো এটা পুরোটা drawing dining, drawing cum dining. এদিকে একটা রুম, এদিকে একটা রুম।
এটা হচ্ছে কমন বাথরুম, স্ট্যান্ডার্ড সাইজ, প্রায় আপনার এদিকে 5 বাই 8 বাথরুম, 8 9 9 হবে। আর এদিকে দেখছেন, এদিকে একটা রুম, রুমের সাইজ প্রায় 11 বাই 13, খুবই ভালো কনস্ট্রাকশান আর রুম অনেক বড়। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এর সঙ্গে হ্যাঁ এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এটা ইয়ে আছে আপনার উপরে বাংকার আছে। আর এই রুমে বাথরুমের সাইজ অনেক বড়, অ্যাটাচ বাথরুম হলে কী হবে, স্নান করা যাবে এই বাথরুমে, অনেক বড় বাথরুম। এই বাথরুমের সাইজ, অ্যাটাচ বাথরুমের সাইজ 4 বাই 6। হ্যাঁ, আর একটা বেডরুম, এই বেডরুমটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং, দুটোই বেডরুম সাউথ ফেসিং। এই বেডরুমটার সাইজ হবে 11 বাই 13, একই সাইজ। দেখছেন বড় বড় জানালা, এদিকে একটা জানালায় বন্ধ করা আছে। তো অনেক মালপত্র, একটা 6 বাই 7 খাট পাতা আছে, তারপরেও আলমারি, এটা হচ্ছে জিমের মেশিন, এখানে একটা শোকেস রুমের মধ্যে, বুঝতে পারছেন কত বড় রুম। তো এটা হচ্ছে দেবী সিটি হসপিটাল থেকে এসে 3 থেকে 4 মিনিট এসে 1A bus stand, বাস স্ট্যান্ডের গায়ে একদম। এখানে বাজার পাচ্ছেন কাছাকাছি, Devi city hospital, bank, nursing home সব কিছু নেয়ার 3 থেকে 4 মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি প্রায় মোরালের 750 স্কোয়ার ফিট, দাম আছে 18 লাখ টাকা, বসলে কমবে, নেগোসিয়েবল। আর 5 থেকে 6 বছরের রিসেল ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। ফুল মার্বেল ফিনিশ ফ্ল্যাট। এই ফ্ল্যাটগুলো কলোনি প্রপার্টি, প্রাইভেট ব্যাংক থেকে লোন হলেও হতে পারে, কিন্তু আপনার ক্যাশ টাকায়, মানে ক্যাশ টাকার ইয়ে নিয়ে আসতে হবে। ফ্ল্যাটটি আপনারা এটা যদি এরকম ফ্ল্যাট আপনারা লিগ্যাল বা অন্য জায়গায় যদি নিতে চান, এই ফ্ল্যাটগুলি 25 থেকে 30 লাখ টাকা দাম হতো, প্রায় 750 স্কোয়ার ফিট ফ্ল্যাট। যদি 4000 টাকা স্কোয়ার ফিট হয়, 4 সাথে 28, 29, 30 লাখ টাকা দাম হয়। তো এই ফ্ল্যাটটি 18 লাখ টাকা দাম আছে, আপনারা তারও কমে পেয়ে যাবেন।
খুব ভালো। তো এরকম প্রচুর সাউথ কলকাতাতে আমাদের প্রচুর প্রপার্টি আমরা রিজনেবল বা সস্তায় দিয়ে থাকি। আমাদের প্রচুর জমি রুবির পিছনে জমি প্লটিং হচ্ছে, সেগুলোও আছে 1 লক্ষ 2 লক্ষ টাকা থেকে শুরু করে কলকাতায় বিভিন্ন দামে। আপনাদের কোনো প্রপার্টি যদি বেচতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বিনায়ক ডেভেলপারের চ্যানেলে। আর ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন কি নিতে চান, কোথা থেকে বলছেন, কত বাজেট। আর আমাদের এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও, আমাদের 250টার উপরে ভিডিও ছাড়া আছে, সমস্ত প্রপার্টি আপনারা দেখতে পাবেন। এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।